গরিব মানুষ কেন সারা জীবন গরিব থাকে? আজকে এটা হালকা কিছু টিপস দিব আপনাদের। যারা গরিব মানুষ তারা অনেক সময় অনেক কিছু না জেনেই করে ফেলে। যেমন ধরুন, তাদের পুঁজি আছে অতি অল্প পরিমাণ, অল্প পরিমাণ পুঁজি তারা কোনো কাজে ব্যবহার না করে তারা অকাজে ব্যবহার করে। অকাজ বলতে কি বোঝাচ্ছে? যেমন তার একটা ফোন প্রয়োজন হতে পারে, তার দরকার 5,000 টাকার ফোন, সে কিনবে 20,000 টাকা দিয়ে ফোন। সেটা কী করে? ধার দেনা করে। একটা গেল। গরিবরা কখনোই তারা টাকাকে সময় মতন সঠিক জায়গায় ব্যবহার করতে পারে না। তারা বিলাসিতা পছন্দ করে। যেখানে একটা শার্ট বা একটা থ্রি পিস 500 টাকা কেনা সম্ভব, সেখানে তারা কেনে 1500 থেকে 2000 টাকায়। এবং গরিব মানুষের সবচেয়ে বড় সমস্যা, তারা যে অভাব অনটন যেটা মানুষকে বুঝতে দেয় না, তারা কোটিপতিদের মতন ভূমিকা পালন করে, দেখায় যে আমরাও কোটিপতি। আর এই গরিব মানুষগুলো চাওয়া থাকে আকাশচুম্বী, তারা কখনোই এটা মানে না যে আমি কোন লেভেল। তারা সমস্ত ক্ষেত্রে ভুল করতে থাকে। এই জন্য গরিব মানুষ সারা জীবন গরিবই থাকবে, তারা গরিব থেকে বড় লোক হতে পারবে না, বিশেষ দুই একজন ছাড়া।